নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আবারও চলে এসেছি একটি মাছের রেসিপি নিয়ে। আজকে আমি বাটা মাছ দিয়ে বাদামি আলু আর বেগুন দিয়ে ঝোল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, আমি এখানে আগের থেকে কেটে ধুয়ে 500 গ্রাম বাটা মাছ রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বাদামি আলুটা আমি আগের থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে 3টি বেগুন পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোতে এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। নুন হলুদ দিয়ে এবারে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরষার তেল। তেল গরম হয়ে গেল। এবারে নুন হলুদ মাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি তেলে। 4টি মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে মাছগুলোকে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ নামিয়ে নিয়েছি। বাকি মাছগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এই মাছগুলোকেও একইভাবে ভেজে নিব। এই মাছগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে এবারে দিয়ে দিচ্ছি বাদামি আলুগুলো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আলুগুলোকেও এবারে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
আলু ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে ভালো করে বেগুনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলাকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বেগুনটাকেও এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে এবারে মশলার সঙ্গে বেগুন আলুটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। বন্ধুরা, আপনারাও কিন্তু তরকারি বানানোর সময় ফোটানো জল দিবেন। ফোটানো জল দিলে কিন্তু তরকারির টেস্ট ভালো হয়। ঝোলের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। ঝোলটাকে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলোকে এবারে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও 2 মিনিট চাপা দিয়ে জাল করে নিব। আবারও 2 মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল রেসিপিটি তৈরি হয়ে গেল। এইভাবে বাটা মাছ বেগুন আলু দিয়ে ঝোল বানালে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আপনারাও এইভাবে বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল রেসিপিটি ঘরে ট্রাই করবেন, খেতে দারুণ টেস্টি হবে। মাছের ঝোল রেসিপিটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি দেখে ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।